স্টেশনে এসে দেখি ট্রেন এক ঘন্টা লেট। সেই কখন থেকে অপেক্ষা করতেছি ট্রেনের জন্য, উকি ঝুঁকির পর এবার ট্রেন দেখা যাচ্ছে অবশেষে।
আপনারা যাইয়া না পারে, দয়া করে এই অচল অসহায় ডাকানা খাবার জন্য দয়া করে যাইয়া না পারে।
ট্রেন যখন লেট করে আসে এক ঘন্টা পর, তারপর আবার কি হয়, ক্রসিং করার জন্য যায় তিরিশ মিনিট, কি আর বলবো।
ঠান্ডা পানি, পানি পানি, এই যে ঠান্ডা পানি, পানি পানি।
অবশেষে সেতুর কাছাকাছি আসলাম। সেই কখন থেকে জার্নি করতেছি, জার্নি শেষই হচ্ছে। কখন ট্রেনে উঠছি এখনও পৌঁছাতে পারলাম না। অবশেষে সন্ধ্যায় হয়ে গেল ট্রেনের ভিতর, কি আর করার। তারপর আবার দিকে পাশের সিটটাও খালি, বসার মতো কাউরে পেলাম না। যদি কেউ যদি একটু বসতো গল্প করতাম, কি আর করার, আর কিছুটা সময়। তারপর কমলাপুর।
ছাব্বিশ তারিখ পর্যন্ত।